ক, কি কবি ক?
আলু বানিয়েছেন জসিমউদ্দিন জসিম, ক্যামেরাটা ওনার দিকে করুন।
হুম।
সবচেয়ে বড় ভালো হয়ে যাবে, হ্যাঁ?
হুম হুম।
মামি, এদিকে তাকাও, ওদিকে না।
এই ডাইল বাগাইতেছে।
বেশ দুষ্ট হয়েছে, ওদিকে তাকায় না, এদিকে তাকাও। আদর।
হাই গাইডস, আমরা সকল আত্মীয় স্বজনকে নিয়ে আমরা জোলাবাতি খেলতে আসছি চরনসিংপুর রসুলপুরে। এই যে আমাদের আলুর ভর্তা, এই যে ডিম বুনা, ডাল ভাত, আর আছে কিছু গেরি রেডি। সবাই নিয়ে আজকে আমরা জোলাবাতি খেলতে আসছি। জোলাবাতি আর থাকছে দুপুরের খাবার সাদা ভাত, ডাল, আলুর ভর্তা, ডিম বুনা।
হ্যাঁ, হয়েছে।
সন্ধ্যায় থাকছে হাঁসের গোস্ত, গরম গরম রুটি। রাত্রে থাকছে বারবিকিউ, মাছ, মুরগি, আরো অন্যান্য কিছু, স্প্রাইট, 7 আপ, চা, কফি। সারাদিন আমরা ভরপুর খাবো আর আনন্দ করব।
কোন?
সবার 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 বক্তব্য নিতে নাই।
হ্যাঁ, কোন কিছু?
এই পোলাপান ব্যাপার এই গয়ে লোক তারপরে করবি। যাও হাবিবা, ভিতরে যাও, বাইরে বল। বাস হয়ে গেছে। এই এটা কই বাচ্চা করে এটা সেম ছোট বাচ্চা নিলে আপনার লিগে সরুডি সরুডি ছোট বত্তা কই? বত্তা দে নে দে নে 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 প্লেট স্যার, প্লেট স্যার। গাদা
কাট কাট।
মনে পড়ছে রে হঠাৎ।
এই সব সাইলেন্ট।
দীর্ঘ অনেকদিন অসুস্থ থাকার পরে আজকে ছোট ভাই মনিরুল ইসলামের নারায়ণগঞ্জের বাড়িতে আমাদের পরিবার পরিজন সহ ছোট বড় সবাই আমরা একটু আনন্দ উল্লাস করার জন্য জোলাবাতি, যেটাকে আমাদের গ্রাম্য ভাষায় বলে জোলাবাতি, সেটা করার জন্য আমাদের পরিবারের পরিজন সবাইকে আমার ছোট ভাই মনিরুল ইসলাম তার নারায়ণগঞ্জের বাড়িতে ইনভাইট করেছে।
আরমান আর একটা চামচ লয়া সবারে বাদ দিবি। জোলাবাতি পরিবার পরিবার পরিজন।
এখন বাচ্চাদেরকে খাবার পরিবেশন করা হচ্ছে, আর ছোট ভাই মনিরুল ইসলাম নিজেই খাবার দিচ্ছে।
হুম।
তো আসলে আমি ফেসবুক থেকে দীর্ঘদিন সরেছিলাম, আজকে একটু সুস্থতা অনুভব করছি। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন নিকট দোয়া যে আল্লাহ আমাকে এ পর্যন্ত সুস্থ করেছেন।
হ্যাঁ,
দেশবাসীর কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আজকে আমি এই উন্মুক্ত আবহাওয়ায় একটু আনন্দ উপভোগ করতে আসছি।
ইনশাআল্লাহ।
হাজারো যন্ত্রণা বেদনা কষ্টের মাঝেও কিছু আনন্দ উপভোগ করতে হয়, তাই আসছি।
ওই এত বড় ডায়লগ দেয় না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
লবণ, লেবু।
ভিডিওটা দেখাইছি।
কিছু ক, সমস্যা নেই, ক।
লাভলি ফেলে
এই তুমি কোন পক্ষের? কোন পক্ষের?
ছেলে পক্ষের।
এটা মুসলমানই, তুমি ছেলে পক্ষের লাগে কেমনে?
এই যে তোমার আসলে খাবারটা খুব সুন্দর এবং খুব টেস্টি, ইয়ামি, প্রত্যেকটা কম্বিনেশনই খুব ভালো।
তুমি ডিম খাবা?
আচ্ছা নানি কইছে দিতে।
এই তুমি কোন পক্ষের? তুমি কোন পক্ষের? এটা তো শূন্যতে খাত নইতাছে। তুমি যে আসলা কোন পক্ষের তুমি? তুমি বিনা দাওয়াতে কেন খাচ্ছ?
অনেক মজা।
ডিম কি বুলা না আলু দিয়া?
ডিম বোনা বোনা পেঁয়াজ এই যে একটা
বুনা।
আমি ভাত লইছি সাহাবির একটা আর সাহিলের একটা,
কেমন হয়েছে?
যদি খাইতে পারি আরেকটা ভাত চিন্তা আছে আমার।
আরে নষ্ট হয়।
বুনা না আলু দিয়া?
বোনা
বুনা। আর আলু ভর্তা কেমন হয়েছে?
আলু তার মজা।
ভিউয়ার্স, এখানে হাঁসের মাংস রান্না হচ্ছে। এখানে তেল ছেড়ে দেওয়া হয়েছে। বাবুর্চি মিস্টার সাকিব, তেল ছেড়ে দেওয়া হয়েছে হাঁসের মাংস রান্নার জন্য।
ঠিক আছে লইছস বেডে রাখ দিবি বারবার।
মশলা এদিকে রেডি।
আচ্ছা একটা বাটি পাইলে।
ওই ওই ওনার বাচ্চারা শেষ হলো, ওনার টেবিল নাই।
তো ভিউয়ার্স, আপনাদের বলেছিলাম এখানে একটি পিকনিকের আয়োজন হচ্ছে। তো এখন আপনাদেরকে আমরা কোথায় এসেছি একটু লোকেশনটা দেখাচ্ছি। ওই যে আমাদের পিকনিক প্লেস, এখানে রান্না বান্নার আয়োজন চলতেছে। তো হাঁসের মাংস রান্না হচ্ছে। তো আমাদের দুপুরের আয়োজন অলরেডি খানা শেষ হয়ে গেছে। এখন আমরা সন্ধ্যার জন্য আয়োজন করতেছি হাঁসের মাংস এবং রুটি। তো এটা সন্ধ্যার জন্য রান্না হচ্ছে। তো আপনাদেরকে পুরো প্রসেসটা আমরা কিছুক্ষণের মধ্যে দেখাবো।
হ্যালো গাইস, আজকে শুক্রবার উপলক্ষে আমরা পরিবার পরিজন নিয়ে আমার মামার নরসিংপুর জায়গাতে চলে আসলাম। আপনারা দেখছেন খাওয়া দাওয়া মোটামুটি শেষ পর্যায়ে, পর্ব প্রথম শেষ হলো। এখন ঘুরার দিকে জসিম মামা হাঁসের মাংস রান্না করছে, সাথে আবার কি যেন খাচ্ছে। মোটামুটি সুন্দর। আপনারা বলবেন কমেন্টে কেমন, সুন্দর কি।
ইসলাম নারায়ণগঞ্জের বিখ্যাত একটি লোকেশনে আমরা পিকনিক স্পটে আসছি। একটি পিকনিকের আয়োজন করা হয়েছে এখানে। তো আমরা এই লোকেশনে আসছি পিকনিকের উদ্দেশ্যে। ওখানে খাবারের আয়োজন চলতেছে। তো ওদিকে হাঁসের মাংস রান্না হচ্ছে। আমরা এদিকে আপনাদেরকে পুরো প্রসেসটি দেখাবো। এদিকে হাঁসের মাংস রান্না হচ্ছে, রান্না হইতেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা সবাই আমাদের এই পেজটাকে ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন ভিডিওগুলো। তো আমরা এই পুরো ব্লগটি করতেছি। এটা নারায়ণগঞ্জের নরসিংপুর অবস্থিত।
এই বারবিকিউর আয়োজন তো করতে হইব, আনতে হইব কইলে তো না, সন্ধান লাগায় লইয়া করতে হইব।
এবার যেতে
আয় গাছ, আজকে অনেক বাতাস।
ফিশ বারবিকিউ হবে এখানে। এই মাছগুলো ভিজিয়ে রাখা হয়েছে, আর এদিকে চিকেনগুলো ভিজিয়ে রাখা হয়েছে। ভিউয়ার্স, এখানে আলু কাটা হচ্ছে, আলু হাঁসের মাংস রান্না হচ্ছে।
তাহলে আইবো বয় দেবো।
মোবাইল হালাই দি।
মোবাইলটা ফালাই দিলে
আমার মতো মাছ উল্টা রানলে লাড়া দিলে ভালো, এই কত্তারে খাই দিয়েছে।
আরে কারি ডাক্তার পারবে আছে, কিন্তু চুলা তো ভিডিও কথা কমু।
এই সাইডটা লাগা দেন। ঠিক আছে, নিচে লাগে না, ওই সাইডে লাগে, ওই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
কই কই
একবার তোমার একটু
মুরগি দিতেছে,
নিচে লাগে না।
তো ভিউয়ার্স, আমরা পিকনিকের উদ্দেশ্যে আসছিলাম। এদিকে আমরা নদীর পাড়ে একটি লঞ্চে যাতায়াত করতেছে, বরিশাল থেকে ঢাকা যাচ্ছে। বরিশাল মনুরা কাপ এবার মগো কুমিল্লা নিতে পারতো না তো কিতা হয়েছে, তোমরা তো নেবা। তো আমরা গাইস এদিকে পিকনিক করতে আসছিলাম, তো এদিকে এই লঞ্চ যাচ্ছে, সুন্দর একটি ভিউ।
হ্যাঁ কইছি তো
সবাই কাটটা করেন এরকম করে ভাইয়া। এই হনো হনো বড় মাছ দেখে এমন করে করেছি আমরা, আর ছোট তেলাপিয়া হলে তো
কাটা বন্ধ দিলেই হইতো।
ইয়ে বাবারে।
এই গাইস, বাচ্চারা ইট নিতে যাচ্ছে, বাচ্চারা ইট আনতে যাচ্ছে।
আর বেটা জয় বেটা লাফতি জ্বালাই যাচ্ছে।
বাচ্চারা ইট ভেঙে নিচ্ছে, বারবিকিউর জন্য ইট নেওয়া হচ্ছে, ইট বানানো হচ্ছে বারবিকিউর জন্য, ইট ভাঙ্গা হচ্ছে।
ইট বানানো না ভাঙ্গা হচ্ছে।
বাগিনা তুমি কিছু বলো, বাগিনা বলো কিছু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যা দিবা দিলো, দুটো করে লয় আয়, দুটো করে লয় আয়।
যাও বাগিনা, ইট নাও দুইটা, যাও।
জি জি।
এই বারবিকিউ গুলো অনেক মজা হবে ইনশাআল্লাহ।
ধরছি, আপনি যান, আপনি একটু ইট নেন, একটু সাহায্য করুন। পরিশ্রমী ব্যক্তি।
আস্তে খাওয়া লাগবো, এই রে ভেঙে।
এই মানুষ দেখবো দেখিস।
সূর্যের রশ্মি ধীরে ধীরে ডুবন্ত অবস্থায় আসছে। আমরাও আমাদের নেক্সট যেই টার্গেট হাঁসের মাংস আর রুটি, সেটার দিকে ধীরে ধীরে এগুচ্ছি। পাশাপাশি আমাদের যেটা আজকের ফাইনাল আয়োজন চলছে, রাত্রের বারবিকিউ, ফিশ বারবিকিউ এবং চিকেন বারবিকিউ, এগুলোর আয়োজন চলছে। আপনারা দেখেন এখানে লাইট লাগানো হচ্ছে, এখানে সাউন্ড বক্সের সিস্টেম আছে, এখানে লাইট লাগানো চলছে। নেক্সটে আমরা আসবো খাবারের ভিডিও নিয়ে আপনাদের কাছে। ধন্যবাদ।
এই চোর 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 চোর।
পরন্ত বিকেলে কুমিল্লা চান্দিনা থেকে আগত আমাদের সেই লাইটিং মাস্টার জিহান জিলানি, যিনি চায়না ওয়াশিংটন শহরেই সবসময় ডিজে করে থাকেন, উনি আমাদের মাঝে ডিজে মেশিন নিয়ে চলে এসেছেন। দেখেন স্যার একটু সাক্ষাৎ এবং ওনার মেশিন সেট করছেন, একটু পরেই সবাই নেমে যাবে এই ওয়াশিংটন ওহান শহরের সে ডিজে নিয়ে।
তো ভিউয়ার্স, হয়ে গেছে হাঁসের মাংস, পুরোপুরি তেল তেল রেডি হয়ে গেছে। এটা সন্ধ্যার পর খাওয়া হবে। মিস্টার আবুল কালাম আজাদ এসে গেছে, এসে গেছে জাহিদুল ইসলাম জুম্মান, এসে গেছে স্বপ্নের রংধনু মিস্টার দয়াল সাগর। আপনাকে welcome করা হলো বিশেষভাবে ব্লগার দয়াল সাগর। এখানে দারুণ একটি সূর্যাস্ত হচ্ছে, সূর্যোদয়।
এই যায় না, এই যায়।
যে সূর্যমুখী আসবে।
মিস্টার AKM Abul Kalam Azad এসে গেছে আমাদের মাঝে।
ওই জায়গায় পার্টি হইতে নরসিংপুর, নরসিংপুর, হাজার হাজার মানুষ। ওই
সাউন্ড বাড়াই দেবো, পারে না কে সাউন্ড?
আরে ভিডিও করে সবাই নাচছে, এদিকে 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 সব এদিকে পিছে।
হ্যাঁ।
হ্যাঁ সুমেন্টি
রাখ আমি একটা।
সম্মানিত ভিউয়ার্স, হাঁসের মাংস রেডি হয়ে গেছে।
এই একজন ভালো লোক ওইখানে দাঁড়া, রুটি যার লাগবে তারে দিবি, নষ্ট যেতে না করে।
এই এক সাইডে দিয়ে লো, এই সাইডে দিয়ে লো। এখন আজকে খাও সুন্দর করে। হ্যাঁ, গরম, এই সাইডে দিয়ে রাখ, সাইডে দিয়ে রাখ।
হ্যাঁ দিয়ান।
নাও নাও, ধরো খাও।
হ্যালো, এই দেখ।
দিল দিল এনে দাও, এনে মাংস দিয়ে দাও।
তেল দেওয়া অনেক গ্যাস মারতাছে।
আরে তেল আপনারা দেখতাছেন বেশি কম, আমি তো দেখতাছি চুপ চুপ করে।
না, এইগুলো ঠিক আছে,
ঠিক আছে, এটি ঠিক আছে। আমি তো ওদিক দিই না, প্রচুর হিট বেড়া। উপরে যারা কয় তারা নিচে নামবে
না। তেল আবার এই যে তেলের উপকারটা দেখ, তেলটা বগলাইবো, যখন উল্টাই দিব না তখন তেলটা বগলাইবো। এই পিসটার তেলটা উপর পিসটা দিয়ে বগলাইবো, যখন উল্টাই দিব এটা বগলাইবো।
আমরা মনে হয়
বগলান মানে কি মাংসটা হইতাছে।
এই আরে নিয়ে আসে আর দেখাও।
একবার বাসায় করছিলাম।
মানে রুটিটা যদি আরো 2 ঘন্টা আগে ভাজা হইতো তাহলে মোটামুটি একটা।
এই এনে পুরো।